হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আবারও বাড়লো গ্যাসের দাম। কত টাকা গ্যাসের দাম বাড়লো বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আবারও বাড়লো গ্যাসের দাম, বাণিজ্যিক গ্যাসের দাম বাড়লো আবার। উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের দাম বাড়ছে সিলিন্ডার প্রতি উনচল্লিশ টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনার যদি একটি উনিশ কেজি সিলিন্ডারের কানেকশন থাকে, অর্থাৎ কমার্শিয়াল কানেকশন থাকে, সেক্ষেত্রে বন্ধুরা আপনি যদি এই মাসে গ্যাস কিনতে যান, সেক্ষেত্রে আপনাকে উনচল্লিশ টাকা আপনাকে গ্যাসের বেশি দাম দিয়ে আপনাকে গ্যাসটা কিনতে হবে। কারণ বন্ধুরা, গ্যাসের দাম বেড়ে গেছে। এই বৃদ্ধির পরে দিল্লিতে উনিশ কেজি বাণিজ্যের এলপিজি সিলিন্ডারের খুচরো মূল্য এখন দাঁড়িয়েছে ষোলোশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তো দিল্লিতে এখন বর্তমান যে প্রায় সেপ্টেম্বর মাস চলছে, তো এই সেপ্টেম্বর মাসে দিল্লিতে হচ্ছে ষোলোশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তো আপনাদের এরিয়াতে কমার্শিয়াল গ্যাসের কত দাম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে যা ছিল ষোলোশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, কমার্শিয়াল গ্যাসের আগে মাসে দাম ছিল ষোলোশো বাহান্ন টাকা, সেটা এই মাসে বন্ধুরা উনচল্লিশ টাকা বেড়ে হয়েছে ষোলোশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এই দাম বৃদ্ধি রেস্তোরাঁ এবং হোটেল থেকে শুরু করে ছোট বড় শিল্প পর্যন্ত বিভিন্ন সেক্টর জুড়ে ব্যবসায়ীকে প্রবাহিত করে, কারণ উপভোক্তারা দামের বৃদ্ধিতে জেরবর। তো বন্ধুরা, উনিশ কেজি যে সিলিন্ডারের দাম, সেটা আগের মাসে যা দাম ছিল তা সেই দাম থেকে বন্ধুরা উনচল্লিশ টাকা দাম বেড়েছে এই মাসে। তো যারা আপনারা যারা ডোমেস্টিক গ্যাস যারা ইউজ করছেন, অর্থাৎ বাড়ির যে কানেকশনগুলো রয়েছে সেখানে কোনো রকম দাম বৃদ্ধি হয়নি, শুধুমাত্র উনিশ কেজির যে কমার্শিয়াল যে কানেকশনগুলো রয়েছে সেখানেই আপনাদের গ্যাসের দামটা বৃদ্ধি হয়েছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।